হৃদয়, পানির থেকেও সস্তা নাকি টাইলস পাওয়া যাচ্ছে?
ভাই, পানির চেয়েও কম দামে টাইলস দিচ্ছি। এক বোতল পানি কিনলে লাগে 20 টাকা, আর আমার কাছে টাইলস পাবেন মাত্র 18 টাকা। এই যে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনের টাইলস নিয়ে আসছি মাত্র 18 টাকা পার পিস। এই যে দেখেন লাইটটা মাত্র 18 টাকা পার পিস। আর এই যে দেখেন ডেকোটা কত সুন্দর ডেকো, মাত্র 18 টাকা পার পিস। এই যে দেখেন কিচেনের ডেকো, একই একই ডিজাইনের কিচেন ওয়াশরুম দুইটাই পাবেন। এই যে দেখেন কিচেন মাত্র 18 টাকা পার পিস। আর এই যে দেখেন আরেকটা ওয়াশরুমের ডেকো খুবই চমৎকার, মাত্র 18 টাকা পার পিসে পেয়ে থাকবেন। এই যে দেখুন কত সুন্দর।
আচ্ছা,
এই যে দেখেন এটা হচ্ছে আপনার ডিপটা মাত্র 18 টাকা পার পিস। আর এই যে দেখুন এটা হচ্ছে আপনার লাইটটা মাত্র 18 টাকা পার পিস।
লাইট।
আর এই যে দেখেন আরেকটা সেট খুবই চমৎকার, মাত্র 18 টাকা পার পিস। এই যে দেখেন এটা হচ্ছে ডিপটা মাত্র 18 টাকা পার পিস। আর এই যে দেখেন এটা হচ্ছে ডেকোটা মাত্র 18 টাকা পার পিস। যার যেটা পছন্দ হয় দেখে শুনে যাচাই বাছাই করে আমার থেকে টাইলস সংগ্রহ করবেন। আর আমার ঠিকানা হচ্ছে ঢাকা আশুলিয়া টঙ্গাবাড়ি শ্রীকুন্ডিয়া জুতা ফ্যাক্টরি থেকে একটু সামনে আসতেই পেয়ে থাকবেন এই সারা এন্টারপ্রাইজ প্রতিষ্ঠানটি। এসে দেখে শুনে যাচাই বাছাই করে আমার থেকে টাইলস সংগ্রহ করবেন। আর আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই ছাড় থাকবে।